সমগ্র আওয়ামী লীগের যত শক্তি আছে সব শক্তি এই ডোনাল্ড লুর পিছনে ব্যবহার করেছে। এই ডোনাল্ড লুকে সামহাও ম্যানেজ না করতে পারলে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা যাবে না।
এস আলম এতটা শক্তিশালী হয়ে গেছে, তারা ইচ্ছা করলে সরকারকে যে কোনো সময় বিব্রত করতে পারে, সরকারকে উল্টিয়ে দিতে পারে এবং সরকারকে অর্থনৈতিকভাবে রীতিমতো বসিয়ে দিতে পারে। এই 7টা ব্যাংক যদি এই মুহূর্তে এস আলম যদি কোঅপারেটিভ না হয়, তাহলে দেখা যাচ্ছে এই 7টি ব্যাংক দেউলিয়া হয়ে যাবে এবং এই 7টি ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, সারা বাংলাদেশে কিন্তু হাহাকার।
এবার ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। দর্শক, এমন একটা সময় এই হুঁশিয়ারির কথা উচ্চারণ করলো যখন ভারতের নির্বাচন চলছে, চতুর্থ ধাপের নির্বাচন শেষ হয়ে পঞ্চম ধাপে যাচ্ছে ভারতের নির্বাচন। ঠিক এই সময় এরকম একটি হুঁশিয়ারি নিঃসন্দেহে বলা যায় ভোটের উপর এর একটি প্রভাব পড়বে। কিন্তু
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ সরকারের oligarch group S Alam group, এই গ্রুপটা কিন্তু সবসময় আলোচনার সমালোচনায় থাকে। আর আলোচনার সমালোচনার একটাই কারণ ব্যাংক লুট এবং অর্থ পাচার। প্রিয় দর্শক, এস আলম গ্রুপ কি দেউলিয়া হতে চলেছে? এ কি বিস্ফোরক মন্তব্য করে বসলেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, জনাব গোলাম মাওলা রনি কিন্তু হর হামেশাই এরকম বিস্ফোরক মন্তব্য করে বসেন আর তার সত্যতা উপস্থাপন করেন। প্রিয় দর্শক, আজকের নিউজটিও তার ব্যতিক্রম নয়। তিনি বলেছেন এস আলম গ্রুপ দেউলিয়ার পথে। প্রিয় দর্শক, সেই সাথে আরও বলেছেন ন্যাশনাল ব্যাংকের সংবাদ সম্মেলনে গোপন দলিল ফাঁস। প্রিয় দর্শক, সেই ভিডিওটি একটু পরেই দেখাতে চলেছি। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো ভারতের লোকসভা নির্বাচনের মধ্য দিয়েই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিল মোদী সরকারকে। প্রিয় দর্শক, এমনিতেই মোদী সরকার খুব চাপের মধ্যে রয়েছে, এবার সে সরকার গঠন করতে পারবে কিনা তা নিয়েই টানাটানি, এর মধ্যে আবার যুক্তরাষ্ট্রের চাপ, কি হতে চলেছে মোদী সরকারের? প্রিয় দর্শক, আজকের নিউজটি দেখলেই তা সম্পূর্ণ বুঝতে পারবেন। সেই সাথে ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলো দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা থাকছে আজকের নিউজে। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
আওয়ামী লীগের যত শক্তি আছে সব শক্তি এই ডোনাল্ড লুর পিছনে ব্যবহার করেছে। আমরা এতদিন বলে এসেছি যে আওয়ামী লীগ বিদেশে এজেন্ট নিয়োগ করে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। এটা গতকালকের প্রমাণ হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর একটা বক্তব্য আপনারা যদি শুনে থাকেন, সে বক্তব্যে স্পষ্ট বলেছে, ডোনাল্ড লু নাকি বলেছে তোমরা যে উকিল নিয়োগ করেছো সে ভালো কাজ করছে, তোমাদের এই স্যাংশনের ব্যাপারে যে উকিল নিয়োগ করেছো সে ভালো কাজ করছে। তাহলে এতদিন আমরা শুনে এসেছি যে দেশের বিরুদ্ধে উকিল নিয়োগ করছে, নালিশ করার জন্য মানুষ নিয়োগ করছে নাকি বিএনপি সহ জামাতের লোকেরা। আর আজ শুনছি যে বাংলাদেশের বিরুদ্ধে, আজকের জনগণের বিরুদ্ধে উকিল নিয়োগ করছে কারা? এই আওয়ামী লীগের লোকেরা। লুর সফরের কয়েকটি দিক আমরা তুলে ধরি। আমি যেটা মনে হয়েছে, চরমভাবে এই সরকার যখন জনগণের উপরে বিরক্ত, জনগণের কাছ থেকে তারা আজকের কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না, তখন তাদের এখন একটাই উপায়, রাষ্ট্রের কোষাগারে যত টাকা পয়সা আছে এগুলোকে সব ভিনদেশিদের কাছে তুলে দিয়ে ষড়যন্ত্রের কাছে তারা আজকে নতুন করে বিদেশিদেরকে আবার ইনভলভ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তারা একদিকে ভারতকে, চায়নাকে ম্যানেজ করার জন্য যা যা করণীয় সব করেছে, এখন আমেরিকার পিছনে তারা নতুন করে ব্যবস্থা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এর প্রমাণ হচ্ছে যেই সরকার আমেরিকাকে সকাল বিকাল গালি দিয়েছে তাও আমরা শুনেছি গত কয়েকদিনে, আবার তারাই এখন আমেরিকার মানে আজ্ঞাবহ হয়ে কাজ করার জন্য, তাদের কাছে সহানুভূতি পাওয়ার জন্য তারা রাত দিন যে পরিমাণ পরিশ্রম করেছে, সামান্য এই আজকের এই যে লু এসেছেন, এই ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে, সেটা আমাদেরকে হতবাক করেছে। এয়ারপোর্ট থেকে শুরু করে রাত্রিযাপন থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় ডেকে নেওয়ার থেকে শুরু করে মিটিংগুলো, সবকিছু মনে হয়েছে যে এই ডোনাল্ড লুকে সামহাও ম্যানেজ না করতে পারলে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা যাবে না। আওয়ামী লীগের মিথ্যাচার এবং ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে তারা যে মিথ্যাচার গতকালকে থেকে করা শুরু করেছে, সেটা আমাকে অবাক করেছে বিধায় কিছু কথা না বলে আর পারছি না। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে ডোনাল্ড লুর যে বক্তব্যগুলো দিয়ে গিয়েছেন, তার মধ্যে প্রথম বক্তব্য, আওয়ামী লীগ আশা করেছিল যে ডোনাল্ড লু বলে যাবেন যে র্যাব থেকে আজকে তাদের স্যাংশন উইথড্র করা হচ্ছে অথবা রিসেন্টলি হবে। তো ডোনাল্ড লু তো স্পষ্ট বলে গেলেন, আওয়ামী লীগ তো সেখানে ধরা, যে আমাদের এই র্যাব স্যাংশনের বিষয়টি এটা এত সহজ বিষয় না, এটা একটা কঠিন প্রক্রিয়া, এটা উইথড্র করতে সময়ের প্রয়োজন এবং এটা সহসাই উঠবে না, কিন্তু এটা উঠানোর জন্য তোমরা যেভাবে এখন কাজ করছো এটা চলমান থাকলে বিবেচনায় করা যেতে পারে। অর্থটাই হচ্ছে পূর্বে তোমরা মানুষদেরকে যেভাবে হত্যা করেছো, গুম করেছো, রাহাজানি করেছো, সো এই স্যাংশনের পরে নিশ্চয়ই আপনারাও তো দেখছেন যে বাংলাদেশে একটু হলেও র্যাবের কিছু কার্যক্রম আজকে সীমিত হয়েছে, তারা মানুষকে হয়তো এখন গ্রেপ্তার দেখায়, ওইভাবে আপনার কি বলে হত্যা করে না। তার দ্বারা প্রমাণ হলো কি যে পূর্বে হত্যা হতো, পূর্বে হত্যা করতো, এখন এই মুহূর্তে হত্যা করছে না। কিন্তু এই যে এখন হত্যা করছে না, এটাই তো জনগণ আমরা চেয়েছি যে এই হত্যার লেভেলটা কমিয়ে আনা নয়, শুধু জিরো লেভেলে নিয়ে আসতে হবে, কোনো মানুষকে হত্যা করা যাবে না। কিন্তু সেটাই প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগ এতগুলো মানুষকে এতদিন হত্যা করেছে, এখন এই হত্যার লেভেলটা তারা কমাচ্ছে, যেটা ডোনাল্ড লুর বক্তব্যে প্রমাণ হয়েছে যে এভাবে যদি ভবিষ্যতে চলা যায় তাহলে আমরা দেখতে পারবো, চেষ্টা করবো বা আমরা এই কেসগুলোকে নিয়ে তদন্ত করে বুঝবো, তখনই একমাত্র সেই বিষয়টি নিয়ে আলোচনা করা যাবে।
এবার ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। দর্শক, এমন একটা সময় এই হুঁশিয়ারির কথা উচ্চারণ হলো যখন ভারতে নির্বাচন চলছে, চতুর্থ ধাপের নির্বাচন শেষ হয়ে পঞ্চম ধাপে যাচ্ছে ভারতের নির্বাচন। ঠিক এই সময় এরকম একটি হুঁশিয়ারি নিঃসন্দেহে বলা যায় ভোটের উপর এর একটি প্রভাব পড়বে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তো কোথায় নির্বাচন হচ্ছে না হচ্ছে সেটা না, তার নীতি অনুযায়ী সে তার কথা ঘোষণা করেছে। কি সেটা? সেটা হচ্ছে যে মার্কিন নিষেধাজ্ঞা যেখানে যেখানে দেওয়া আছে সেই সব জায়গাগুলোতে যখন কোনো দেশ স্পর্শ করছে তখনই তারা তার উপরে নিষেধাজ্ঞা দিচ্ছে। তেমনই একটি বিষয়, ভারত ইরানের মধ্যে চাবাহার বন্দর চুক্তি নিয়ে কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল। ইরানের চাবাহার বন্দর নিয়ে চুক্তি করেছে ভারত, তারপরপরই নাম না উল্লেখ করে ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করার হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ওয়াশিংটনের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হলো, কোনো দেশ যদি ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে তাদের উপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। সোমবার ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে 10 বছরের চুক্তি করে ভারত। মঙ্গলবার বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল। সেখানে ভারত ইরান চুক্তি নিয়ে প্রশ্ন করা হলে বেদান্ত সাফ জানিয়ে দেন, বিষয়টি আমরা জানি, আমরা চাই ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের সঙ্গে তাদের পররাষ্ট্রনীতি নিয়ে আমাদের বিস্তারিত জানাক। ইরানের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক, চাবাহার বন্দর সংক্রান্ত চুক্তি সবকিছু নিয়েই ভারতের কথা বলা উচিত। বেদান্ত আরও বলেন, ইরানের উপর দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। তাছাড়া কোনো দেশ যদি ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে ওই সব দেশের উপরেও মার্কিন নিষেধাজ্ঞা পড়তে পারে।
নাম উল্লেখ না করে ভারতকে সতর্ক করে বেদান্ত বলেন, যারাই ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করবে তাদের মনে রাখা উচিত যে তারা নিজেরাই নিজেদের উপর নিষেধাজ্ঞা পড়ার পথ খুলে দিচ্ছে। খুবই কঠিন হুঁশিয়ারি।
এস আলম এতটা শক্তিশালী হয়ে গেছে, তারা ইচ্ছা করলে সরকারকে যে কোনো সময় বিব্রত করতে পারে, সরকারকে উল্টিয়ে দিতে পারে এবং সরকারকে অর্থনৈতিকভাবে রীতিমতো বসিয়ে দিতে পারে। এই 7টা ব্যাংক যদি এই মুহূর্তে এস আলম যদি কোঅপারেটিভ না হয়, সহযোগিতা না করে, তালগোল না মানে তালগোল পাকিয়ে ফেলে, তাহলে দেখা যাচ্ছে এই 7টি ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। এবং এই 7টি ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, সারা বাংলাদেশে কিন্তু হাহাকার। আলটিমেটলি এখানে অনেক দেউলিয়া হওয়ার মতো অনেক উপকরণ রয়েছে, কিন্তু এটি সরকার, বাংলাদেশ ব্যাংক, আওয়ামী লীগ, এস আলম সব মিলিয়ে এরকম একটা পরিবেশ তৈরি করে রেখেছে যে আপনি সব বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো কিছু ঘটছে না, বাট এটা যে ঘটবে না তাও কিন্তু বলা যাচ্ছে না। এবং সমালোচনা ওই পর্যন্ত সমালোচনা, এর কারণ হলো এস আলমকে আসলে কোনো কিছু করার মতো বা এস আলমের পথে বাধা সৃষ্টি করার মতো এই মুহূর্তে উপরে আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ নাই। এমনকি সরকারের কোনো ব্যক্তি এস আলমের কিচ্ছু করতে পারবে না, এরকম একটা শক্তিমত্তা চলে গেছে। তো সেই এস আলমকে হিরো বানানোর জন্য, মানে এই মালিক হিরো বানানোর জন্য নানা রকম সামাজিক মাধ্যমে চেষ্টা চরিত করা হচ্ছে। তো তারই মধ্যে যে খবরটি আজকে শিরোনাম করেছি সেটি হলো এস আলমের এই যে নতুন ব্যাংকটি, এটি তারা অর্জন করলো, ন্যাশনাল ব্যাংক অর্জন করলো। এটি যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের যারা উপস্থিত সাংবাদিকবৃন্দ ছিলেন তাদেরকে এই ব্যাংকের পক্ষ থেকে একটা করে খাম দেওয়া হয়েছে এবং সেই খামের মধ্যে নাস্তার যে প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে একটা করে খাম, সেখানে ৫,০০০ টাকা করে দেওয়া হয়েছে। এখন বক্তব্য হলো কতজন সাংবাদিক গিয়েছেন? ১০০, ২০০, not more than that. তো ৫,০০০ টাকা করে দিলে ১০০ লোকের পেছনে কত টাকা খরচ গিয়েছে? এখন টাকাটা যদি এস আলমের পক্ষ থেকে হয় তাহলে এটা খুবই অল্প পরিমাণ টাকা, এবং এই টাকার পরিমাণের উপরই বোঝা যাচ্ছে যে তাদের হৃদয় খুব ছোট। তিতপুঠির ছোট যে পুঁটি পুঁটি মাছ আছে বা চান্দা মাছ আছে, তারপরে বুজুরি ট্যাংরা আছে, বাতাসি মাছ আছে, এ সকল বুজুরি ট্যাংরা বাতাসি মাছের যে হৃদয় থাকে, এরকম খুব ছোট হৃদয় এদের, খুব ছোট হৃদয় এদের। এই কারণে এই ৫,০০০ টাকা যে বিষয়টি, এটি কিন্তু মিডিয়াতে চলে আসছে। কিন্তু এখানে যদি ১ লাখ টাকা করে দেওয়া হতো তাহলে সাংবাদিক ভাইরা এটা প্রকাশ করতেন কিনা I don't know, আমি এটা বলতে পারবো না। যাই হোক, এটা প্রকাশিত হয়ে গেছে। হওয়ার পরে সবাই তার দিকে একটা সিসি রব, এটা একটা কাজ হলো, কেন এই টাকা দিতে গেল, মাত্র ৫,০০০ টাকা, এটা একটা টাকা না দিলে কি হতো বা বাড়িয়ে দিলে কি হতো, এরকম কথাবার্তা। অন্যদিকে যদি এই টাকাটি এস আলম যেটা বললাম দিয়ে থাকে, তো সেটা হলো তারা যদি সচ্ছল হয় তাহলে তাদের ছোট মন মানসিকতা এটি বোঝাবে। আর যদি তারা অসচ্ছল হয়ে যায়, দেউলিয়া হওয়ার মতো পর্যায়ে পৌঁছে যায়, গরিব হয়ে যায়, তাহলে মুখ রক্ষার জন্য একেবারে না দিলেই নয়, এই জন্য তারা বলতে গেলে বাধ্য হয়ে তারা এই ৫,০০০ টাকা করে দিয়েছে। বাট এটা দিতে তাদের খুব কষ্ট হয়েছে। তো এত বড় একটা ব্যাংক একেবারে দিনে দুপুরে তারা এত চমৎকারভাবে নিজেদের অধীন তারা নিয়ে গেল, আর আমাদের যারা সাংবাদিক ভাই বোনেরা সেখানে গেলেন তারা কি এতটা বুভুক্ষ হয়ে পড়েছেন, এতটা দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়েছেন যে মাত্র ৫,০০০ টাকা নাস্তার সঙ্গে সঙ্গে তাদেরকে নিতে হবে। কাজেই এস আলম সাহেবরা বা ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ what ever maybe, এই টাকা যারা দিয়েছেন, আমি মনে করছি যে এই টাকা তারা না দিলেই ভালো করতেন। আর যদি দিতেন, আমাদের সাংবাদিকরা এখন অনেক ছোট ছোট সাংবাদিক আছেন যারা হয়তো পত্রিকা থেকে কোনো বেতন পান না, বা পত্রিকা নাম পাওয়া অবস্থায় একটা ধরেন পত্রিকার নাম আছে ওপেন টি বায়োস্কোপ, কোনো না মানে এরকম এক কপি ছাপা হয় না। তো এইরকম পত্রিকা সাংবাদিকরাও অনেকে গাড়ি চালান। তো তারা গাড়ি চালান কোত্থেকে? এরকম যারা ভাই ব্রাদার রয়েছে ব্যাংকের বিভিন্ন প্রতিষ্ঠানের, তারা এদেরকে চালিয়ে নেয়। তো এরকম 5,000 টাকা যদি এরকম ভাইদেরকে দেওয়া হয়, তারা তো গাড়ির পাম্প দিতেই তাদের এই 5,000 টাকা খরচ হয়ে যাবে। তো এই বিষয়গুলো অনাগত দিনে যারা এরকম ঘটনা ঘটাতে চান বা সাংবাদিকদের সহযোগিতা চান, তারা এই সমস্ত ক্ষেত্রে নিজেদের যে শক্তি সামর্থ্য এটি সর্বোচ্চ ব্যবহার করবেন, এটাই বিশ্বাস। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।